গতকাল রাত্রে দুজন শিক্ষিকাকে বেধড়ক মেরে একজনের হাঁটু ভেঙে দেওয়া হলো, একজনের মাথায় সেলাই। ভিডিওটা আসা মাত্রই দেখে ওই অত রাত্রে সাড়ে বারোটা একটার সময় আমার মানে আমি আমি উদ্বেলিত হয়েছি বললে কম বলা হবে।
বলবেন, বলার পরে যদি কেন্দ্রীয় বা দিল্লির বোর্ডের থেকে সেটা সে কীভাবে সুরাহা মেটে তার ব্যবস্থা করবেন এবং উপস্থিত আছেন।
মানে কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করি যেখানে একজন শিক্ষিকা, একজন মহিলা, তার সামান্যতম সম্মানটুকু নেই, তার সুরক্ষা নেই, তাকে কারা মারছে? যারা সুরক্ষা দেবে? পুলিশ। কে লাগিয়েছে? সরকার।
সেরকম আর আসি না। প্রথমে আমি ডুপ্লিকেট অনেকদিন ছিলাম আর কি।
কেন?
এখন।
তাদের চাকরিটা, তাদের কোনো দোষ নেই। সরকার যে দোষ করেছিল, যারা উপযুক্ত নয় তাদের লাগিয়েছিল, সেই লোকগুলোর চাকরি যাওয়ার জন্য এদের যোগ্য আর অযোগ্যকে বেড়ে বেছে নিতে পারেননি এবং এদের চাকরি গেছে। তারা প্রতিবাদ করেছে, তার বঞ্চনার হিসেবে তাদের মারধর মিলছে।